সোশ্যাল মিডিয়ায় একটা সস্তা আলোচনা আছে, সাকিব আল হাসান নাকি হামজা চৌধূরী। আপনি একবারের জন্য চিন্তা করে দেখুন তো, ফুটবল আর ক্রিকেটের এই ধরনের তুলনা আসলে চলে কিনা, বা বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের সাথে আপনি ডিরেক্ট তুলনা করতে পারেন যে কে সেরা, সাকিব বা অমুক, এই এইরকম মানের কোনো কিংবদন্তি আসলে আছে কিনা, সাকিবের অবস্থানটা কোথায় সেটার সাথে বিবেচনা করে আপনি চিন্তা করে দেখুন। আমি হামজা চৌধুরীর ব্যাপারটা নিয়ে বলতে চাই যে উনি এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে একটি ম্যাচও কিন্তু তিনি খেলেননি। তবে হ্যাঁ, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন, অনেক বড় তারকা বলতে পারি। বাংলাদেশ ক্রিকেটে এ যাবৎকালে যত তারকা এসেছেন, জামাল ভুঁইয়ারা থেকে শুরু করে তারেক আজিজরা যারা এসেছেন বাইরে থেকে, শুধু দেশীয় না বাহির থেকেও যারা এসেছেন, তাদের মধ্যে সবচেয়ে বড় তারকা যে নামটা থাকবে সে নামটা নিশ্চয়ই হামজা চৌধূরী। আমরা আশা করব ভবিষ্যতে এর চেয়ে আরো বড় বড় নাম যারা ইউরোপ, আমেরিকায় বা বিভিন্ন লিগগুলাতে আছেন বা অন্যান্য কান্ট্রিগুলাতে আছেন, সেখানে ভালো ক্রিকেট বা ফুটবল খেলছেন, তারা দেশের হয়ে কন্ট্রিবিউট করতে চাইবেন। মরক্কোর কথা আমরা বলতে পারি, আমরা দেখেছি বাইশ বিশ্বকাপে মরক্কো কি করতে পারে, কি সিনারিওটা তারা দেখিয়েছে বিশ্বকে। তাদের একাদশে কিন্তু মোটামুটি ছয় থেকে সাতজন এমন ফুটবলার ছিল যারা বিভিন্ন দেশের বড় বড় লিগগুলাতে খেলেন, তাদেরকে তাদের দেশে ফিরিয়ে নিয়ে এসে জাতীয় দলের হয়ে নামানো হয়েছিল এবং তারা কিন্তু সেই তাদের যে শক্তিমত্তার জায়গা সেটা কিন্তু প্রমাণ করতে সক্ষম হয়েছে। বাংলাদেশেরও এমন একটা সময় আসুক, বাংলাদেশ ফুটবলের দিন উজ্জ্বল হোক, সেটা আমরাও প্রত্যাশা করি। কিন্তু যে আলোচনাটা শুরু হয়েছে যে সাকিব আল হাসান নাকি হামজা চৌধূরী, সেটা আসলেই প্রাসঙ্গিক কিনা, সাকিব আল হাসানের সাথে হামজা চৌধুরীর তুলনা যায় কিনা, যে মানুষটা এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে একটি ম্যাচও খেলেননি, যার এখনো অভিষেকই হয়নি, তাকে আপনি তুলনা করছেন এমন একজন মানুষের সাথে যিনি সতেরো বছরের বেশি সময় বাংলাদেশকে সার্ভিস দিয়েছে, লম্বা সময় তিন ফরম্যাটের অলরাউন্ডার হিসাবে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশকে না শুধু বিশ্বে। যদি আপনি টপমোস্ট ক্রিকেটারের কথা চিন্তা করেন, অলরাউন্ডার ক্যাটাগরিতে টপমোস্ট ক্রিকেটারের চিন্তা করেন, তাহলে সাকিব আল হাসানের নামটা জোরে সোরে উচ্চারিত হবে। আপনি জ্যাক ক্যালিস, ইয়ান বোতাম, এই এই মানের যত অলরাউন্ডার আছে সেই মানের অলরাউন্ডার তালিকায় কিন্তু সাকিব আল হাসান সবসময় থাকবে। আমরা যদি ইংল্যান্ড বদের কথা বলি, অস্ট্রেলিয়া বদের কথা বলি, নিদাহাস ট্রফিতে সাকিব আল হাসানের সেই জ্বালাময়ী ভূমিকার কথা বলি, বিশ্বকাপে তেইশ বিশ্বকাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য যে যোগ্যতাটা অর্জন করেছিল, যেখান থেকে শুরু হয়েছিল ম্যাথিউসের টাইম আউটের কথা বলি, ক্রিকেটারদের দাবি আদায়ে সাকিব আল হাসানের যে সোচ্চার ভূমিকা সেটার কথা বলি, আমরা যদি বিশ্বকাপে ছয়শোর বেশি রান এবং এগারোটি উইকেট পাওয়ার মতো একজন ক্রিকেটারকে নিয়ে যদি আপনি এমন একজন ফুটবলারের সাথে তুলনা করেন যার এখনো বাংলাদেশের হয়ে অভিষেকই হয়নি, তাহলে প্রত্যাশার জায়গায় যে আপনি কত বেশি প্রত্যাশা করছেন বা কত বেশি তাকে মানে গুরুত্ব দিচ্ছেন, এটা কিন্তু স্পষ্ট। আমরা হামজা চৌধুরী বাংলাদেশের জন্য অনেক বড় কিছু বয়ে নিয়ে আসুক। আপনারা জানেন যে হামজা চৌধুরী যে ম্যাচটা খেলবেন সেই ম্যাচটা ভারতের বিপক্ষে, এবং ভারত তাদের সবচেয়ে বড় যে তারকা, সেই তারকা সুনীল ছেত্রীকে কিন্তু ফিরিয়েছে। কেন ফিরিয়েছে? এক তো বাংলাদেশ, বাংলাদেশের সাথে যখনই ম্যাচ হয়, সেটা হোক ক্রিকেট, ফুটবল বা অন্য যে কোনো এরিনায়, কিন্তু একটা রাইভালিটির জায়গা কিন্তু থাকে, একটা কম্পিটিশন কিন্তু থাকে। সেই কম্পিটিশনের জায়গাটায় সুনীল ছেত্রীকে সুনীল ছেত্রীকে যে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে, সরি, তিনি ইন্টারন্যাশনাল ফুটবল থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, তিনি অবসর ভেঙে আবারও কিন্তু জাতীয় দলে ফিরেছেন। তিনি কিন্তু, আপনি যদি মেসি, রোনালদো বা এই মানের ফুটবলারদের কথা চিন্তা করেন, যারা বিশ্বে তাদের যে গোল, সেই গোলের কারণে অনেক বেশি প্রসিদ্ধ, আপনি যদি টপমোস্ট গোল স্কোরারের কথা বলেন, তাহলে সুনীল ছেত্রীর নাম কিন্তু সেরা পাঁচের মধ্যেই থাকবে। এমন একজন ফুটবলারকে কিন্তু তারা ফিরিয়ে নিয়ে এসেছে বাংলাদেশের বিপক্ষে ম্যাচের জন্য। শুধু কি বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচটার জন্যই আপনি বলছেন? আমার মনে হয় এই ম্যাচটা তারা আরো বাড়তিভাবে গুরুত্ব দিচ্ছে, কারণ যে ম্যাচটাতে আপনি হামজা চৌধুরীর মতো ফুটবলার খেলবেন, পাশে জামাল ভুঁইয়ারা খেলবেন, তারিক আজিজরা খেলবেন, সেই ম্যাচটা ভারত কোনোভাবেই হারতে চাইবে না। এবং সেই ম্যাচটাতে তাদের যে আধিপত্য, সেই আধিপত্য বিস্তার করার জন্য সুনীল ছেত্রীর মতো ফুটবলার তাদের লাগবে, সেজন্য কিন্তু নিয়ে এসেছেন। সুতরাং হামজা চৌধুরীর যে গুরুত্ব, সেটা কোনোভাবেই আসলে অস্বীকার করার সুযোগ নেই। তার যে নাম, তার যে প্রতিভা, সেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু সেই প্রতিভাটা কোনোভাবেই সাকিব আল হাসানের সাথে মিলানোর মতো আসলে অবস্থা তৈরি হয়নি, আদৌ কখনো তৈরি হবে কিনা সেটা নিয়েও আমার সংশয় রয়েছে। ধরুন হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলে কত সময় খেলবেন? তার বয়স এখন ছাব্বিশ বা সাতাইশ বছর, কত বছর খেলবেন? দশ বছর। যদি দশ বছর তিনি খেলেন, দশ বছর খেললে বাংলাদেশের হয়ে কতগুলা ম্যাচ খেলবেন? পঞ্চাশটা। ইন্টারন্যাশনাল ম্যাচ পঞ্চাশটা খেলা কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট, অনেক বেশি ডিফিকাল্ট। বিশেষ করে বাংলাদেশের মতো দলের জন্য তো আরো বেশি ডিফিকাল্ট, কারণ তাদের ম্যাচই তো থাকে অল্প কয়েকটা, সারা বছরে কয়টা ম্যাচ খেলে। সুতরাং এই দলের হয়ে তিনি যদি পঞ্চাশটা ম্যাচ খেলেন, তাহলে পঞ্চাশটা ম্যাচ খেলে কি আর অর্জন করবেন? এমন কি অর্জন করবেন যেটার জন্য আপনি তাকে সাকিব আল হাসানের সাথে তুলনা করবেন বা সাকিবকে নিয়ে সমানে সমান টক্কর দিবেন? আসলে বাংলাদেশ ক্রিকেটের সাকিব আল হাসানের মতো ক্রিকেটার আর কখনো আসবে কিনা, তিনি গ্রেটেস্ট অফ অল টাইম, তাকে নিয়ে কখনোই আসলে কারোর সাথে তুলনা করা কোনোভাবেই আসলে উচিত না। তিনি তার নিজের কর্মকাণ্ডের জন্য বিভিন্নভাবে আলোচিত সমালোচিত হয়েছেন, এটা ট্রু। কিন্তু একজন ক্রিকেটার সাকিব আল হাসান, যাকে নিয়ে আপনি কোনোভাবেই সমালোচনা করতে পারবেন না, সেই সমালোচনার জায়গাটাই সাকিব আল হাসান এত বছর দেননি। তিনি দাপটের সাথে ক্রিকেটটা খেলেছেন, এখনো যদি সুযোগ পান আশা করি দাপটের সাথে খেলবেন। অন্য যারা চলে গিয়েছেন, ধরেন মাশরাফি বিন মর্তুজা আছে, তামিম ইকবাল আছে, মুশফিকুর রহিম আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, যারা ইতিমধ্যে আসলে ঘোষণা দিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে মোটামুটি সরে গিয়েছেন, তারা চলে যাওয়ার পরেও সাকিব আল হাসান আমি বিশ্বাস করি অন্তত পক্ষে দুই তিন বছর বেশ ভালোভাবেই বাংলাদেশ ক্রিকেটটাকে সার্ভ করার মতো সক্ষমতা তিনি রাখেন। সুতরাং এমন একজন ক্রিকেটারের সাথে আসলে হামজা চৌধুরীকে তুলনা করা আসলে বোকার স্বর্গে বসবাস করার মতো, কারণ আপনি তার সাথে কখনোই আসলে হামজা চৌধুরীকে তুলনা করতে পারবেন না। এমনকি বাংলাদেশের এমন কোনো ক্রীড়াবিদ নেই যাকে আপনি সাকিব আল হাসানের সাথে তুলনা করতে পারেন। সাকিব নিজেকে এমন জায়গায় নিয়ে গিয়েছেন। সুতরাং এই আলোচনাটা সম্পূর্ণ আসলে অবান্তর। আপনি কি মনে করছেন, সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী? এই আলোচনাটা কতটুকু যৌক্তিক জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।